আসসালামু আলাইকুম। সুপ্রিয় SSC 2025 পরীক্ষার্থী, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেকে ভালো আছো এবং হতে পারে যে অনেকের ভয় করছে প্রথম পরীক্ষা এবং জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, একেবারে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে নিজেকে গুছিয়ে এবং অন্যান্য প্রিপারেশনের থেকে সবথেকে বেশি দরকার হচ্ছে মানসিক প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশনের। তো তোমার এখন এটা মনে করতে হবে যে আমি এতদিনে যা পড়েছি কিংবা যতটুকুই পড়েছি ততটুকুর উপর দিয়ে আমি আমার বেস্টটা আমার পরীক্ষাতে দেব। তো এই রকম মেন্টালিটি নিয়ে এগোতে হবে। আর অবশ্যই কনফিডেন্ট থাকতে হবে। আর সবথেকে বেশি দরকার হচ্ছে অলওয়েজ কনফিডেন্ট থাকা, নিজেকে আত্মবিশ্বাসীভাবে রাখা। তা না হলে যতই পড়ুক না কেন, যতই পড়ো না কেন, ভুলে যাওয়ার কিংবা ভুল করার টেন্ডেন্সিটা থাকবে এবং অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কনফিডেন্টটা সবসময় ধরে রাখো। আর কালকে যেহেতু প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষাটা খুব সুন্দরভাবে দিতে চেষ্টা করো, কারণ প্রথম পরীক্ষাটা ভালো হলে সামনের পরীক্ষাগুলো ভালো করার অনুপ্রেরণাটা থাকবে। আর খারাপ যদি হয়ে যায় বাই চান্স, তাহলে হতাশার কারণে এর সামনের পরীক্ষাগুলোতেও অনেকটা এফেক্টেড হতে পারে সামনের পরীক্ষাগুলো। তো চেষ্টা করো সবথেকে ভালো করার, আর বেশি বেশি করে লেখার প্র্যাকটিস করে যাও। পরীক্ষা হলে গিয়ে সুন্দর করে লেখো, বেশি বেশি করে লেখো। আর হচ্ছে মনোযোগ দিয়ে প্রশ্নটা পড়ে তারপরেই উত্তরটা করো। যেগুলো সবথেকে ভালো হচ্ছে সেগুলো আগে রাখো, আর যেগুলাতে সমস্যা আছে সেগুলো রেখে দাও। যদি একেবারেই করার মতো কিছু না থাকে তখন সেগুলোতে হাত দিতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। আর কলমটা তো মাস্ট। তো কলম নিয়ে যাবে, পেন্সিল নিয়ে যাবে, রবার নিয়ে যাবে, পারলে পেন্সিল কাটার কলও নিয়ে যাবে। আর কলম তো 2-3টা রাখবে সাথে। আর অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, আর একটা ট্রান্সপারেন্ট ফাইলের ভেতরে এগুলা তুমি নিয়ে যেতে পারো। আর যেগুলো নিয়ে যাবে সেগুলো আজ রাত থেকেই কিংবা খুব সকালে উঠে সকাল সকাল যেন সেগুলো গুছিয়ে তুমি রাখতে পারো এবং পরীক্ষা হলে নিয়ে যেতে পারো। আর যাওয়ার আগে প্রত্যেক দিন ফাইলটাকে চেক দিবা যে অ্যাডমিট কার্ড আছে কিনা এবং রেজিস্ট্রেশন কার্ড আছে কিনা। তো প্রত্যেকদিন চেক করা হচ্ছে মাস্ট। এবং ওখানে গিয়ে আগে খুব সুন্দর করে সব কিছু সুন্দর করে লেখা, যা যা পূরণ করার সেগুলা পূরণ করা, যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলা মাস্ট পূরণ করতে হবে এবং সম্পূর্ণ নির্ভুলভাবে। তো এগুলা নির্ভুলভাবে কীভাবে পূরণ করা যায় আমি যেটা করতাম আমার টিপসটা বলি। তো প্রথমে উপরে খুব সুন্দর করে দেখে দেখে সবগুলো লিখে নেওয়া। তারপরে কি করতে হবে, তারপরে একটা পেন্সিল দিয়ে উপর থেকে সেই নিচ বরাবর গিয়ে সংখ্যার নিচে যে সংখ্যাটা সেখানে হালকা করে মার্ক করে রাখতে হবে, হালকা করে ঘুলন দিয়ে রাখতে হবে। এবং সবগুলোর ক্ষেত্রে এটা করার পর তারপরে অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড দেখে যখন কলম দিয়ে দাগাবে তখন ওই দেখে ওই পেন্সিলের ফোঁটার উপরে মিলিয়ে তারপরে দেখবা যে ওখানে পেন্সিলের দাগ আছে কিনা, তারপরে থাকলে তখন কনফার্ম হয়ে কয়েকটা স্টেপে একেবারে নির্ভুলভাবে কিন্তু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা যেতে পারে কয়েকটা স্টেপে, একেবারে ভুল করার কোনো দরকার নাই।
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি বাই চান্স কোনোরকম ভুল যায় তাহলে কিন্তু সম্পূর্ণ রেজাল্টটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং এটা চরম ভোগান্তিতে পড়তে হবে তোমাকে। আর যদি বাই চান্স তোমার মনে করো যে একটু ভুল হয়ে গেছে, তো তুমি চাইলে ওটাকে কেটে আরেকটা লিখতে পারো, তবুও হলে যে আছে যিনি প্রধান তার কাছে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে হবে তোমাকে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তুমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে মাস্ট 100% সঠিক হতেই হবে, এক কথা বারবার বলছি। তাছাড়া যদি পারো তাহলে দেখবা যে তোমার যে সেট কোড সেটা ঠিক আছে কিনা, তোমার যে নৈর্ব্যক্তিক আছে ওইটার সেট কোড অবশ্যই বারবার করে দেখতে হবে, বারবার করে মিলাইতে হবে, এর কোনো বিকল্প নেই। তো তিনটা কথা আমি মাস্ট বললাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পরিশেষে সেট কোড, প্রশ্নের সেট কোড, এগুলা একেবারে ভুল হওয়াই যাবে না। বারবার মিলাবা, হাজারবার মিলাবা, দরকার হয় পরীক্ষা 5 মিনিট পরে শুরু করবা, তাও কোনো ক্ষতি নাই। কিন্তু যদি বাই চান্স ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। তো এটা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে মাথায় রেখে, মাথায় নিয়ে তারপরে পরীক্ষাতে বসবা। তো অল the best সবাইকে এবং মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। All the best.